তারুণ্যের ইশতেহার ২০২৫-এর আয়োজনে কোন গ্রাফিতিটি আপনার ভালো লেগেছে এবং কেন?
আমি গোলাম কিবরিয়া, ময়মনসিংহ থেকে। IID এবং Youth for Policy আয়োজিত তারুণ্যের ইশতেহার ২০২৫ দেয়াল থেকে ইশতেহারে আমি অংশগ্রহণ করেছি এবং এই অংশগ্রহণে অসংখ্য দেয়ালচিত্রের মধ্য থেকে আমি একটি দেয়ালচিত্র সিলেক্ট করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমার দেয়ালচিত্র যেটি আমি সিলেক্ট করছি সেটি হচ্ছে আমরা সবাই বাংলাদেশি। এই যে দেয়ালচিত্রটি আমি সিলেক্ট করেছি, এটার পিছনে যে মূল উদ্দেশ্যটা সেটি হচ্ছে আমরা যে জুলাই আন্দোলন করেছি, আমরা যে বৈষম্য বিরোধী বাংলাদেশের স্বপ্ন দেখেছি, বৈষম্য মুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেছি, আমরা স্বপ্ন দেখেছি জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমরা সবাই একটি বাংলাদেশে শান্তিপূর্ণভাবে বসবাস করব। আমার মনে হয় এই সব কিছুর একটা পূর্ণাঙ্গ মেসেজ এই আমরা সবাই বাংলাদেশি এই চিত্রটির মধ্যে ফুটে এসেছে। আমরা যদি নিজেদেরকে শুধুমাত্র বাংলাদেশি পরিচয়ে সবার ঊর্ধ্বে পরিচয় দিয়ে নিজেদের অবস্থান প্রকাশ করি, আমার মনে হয় কোনো বৈষম্য, কোনো ধরনের জাতি, বর্ণ, ধর্ম ইত্যাদি ভেদাভেদ আমাদেরকে সামনের বাংলাদেশের উন্নয়নে ঠেকিয়ে রাখতে পারবে না।